আদালত কক্ষে সকালে নরম আলো এসে পড়ছিল, যেন একটি নাটকের মঞ্চ তৈরি হচ্ছে। পুরনো কাঠের বেঞ্চগুলোর গায়ে সময়ের দাগ আর উঁচু ছাদের গাম্ভীর্য মিলে সেই জায়গাটি এক অদ্ভুত রহস্যে মোড়া ছিল। সবাই অধীর অপেক্ষায় দরজার দিকে তাকিয়ে, যেন কোনো অলৌকিক ঘটনার প্রতীক্ষা করছে। হঠাৎ দরজা খুলে একটি কিশোরী প্রবেশ করল। তার পরনে সাধারণ স্কুলের পোশাক, হাতে একটি ফাইল আর চোখে অটল সংকল্পের আগুন। তার কাঁপা হাতেও লুকিয়েছিল এমন এক শক্তি যা পুরো কক্ষকে নিস্তব্ধ করে দিল। সে বিচারকের সামনে গিয়ে মাথা নত করল, আর তখনই শুরু হল এক অবিশ্বাস্য যাত্রা, একটি মেয়ের, যে তার মায়ের জন্য ন্যায়ের লড়াইয়ে আইনের মন্দিরে পা রাখল। গল্প। শ্রেয়ার স্মৃতিতে সেই দিনটি এখনও উজ্জ্বল, যেদিন তার জীবন পুরোপুরি বদলে গেল। তার মা মীনাক্ষী রায় একটি ছোট প্রাইভেট ফার্মে হিসাবরক্ষক হিসেবে কাজ করতেন। এক মাস আগে হঠাৎ পুলিশ এসে তাকে গ্রেফতার করে চুরি ও আর্থিক জালিয়াতির অভিযোগে গ্রেফতার করে নিয়ে যায়। শ্রেয়া বুঝতেই পারেনি কিভাবে রাতারাতি তার মা অপরাধী হয়ে গেলেন। প্রতিবেশীরা কটাক্ষ করতে লাগল, আত্মীয়রা দূরে সরে গেল। আসল সত্য ছিল যে কোম্পানির মালিক তার অবৈধ লেনদেন লুকাতে একজনকে বলির পাটা বানাতে চেয়েছিল, আর মীনাক্ষী রায় হয়ে উঠলেন সবচেয়ে সহজ লক্ষ্য। শ্রেয়া একটি একটি করে কাগজপত্র পড়ল, মায়ের পুরনো সমস্ত ফাইল খুঁজে বের করল। সে প্রতিটি সম্ভাব্য জায়গা থেকে প্রমাণ সংগ্রহ করল, ইমেল, ব্যাংক স্টেটমেন্ট, পুরনো লেনদেনের রেকর্ড। যখন সে বেশ কয়েকজন উকিলের কাছে গেল, তখন সবাই মোটা অঙ্কের টাকা দাবি করল। কেউ কেউ তার সঙ্গে হাসি ঠাট্টাও করল, মেয়ে, এটা বড় মামলা, বাচ্চাদের খেলার জায়গা নয়। কিন্তু শ্রেয়া হাল ছাড়ার পাত্রী ছিল না। সে স্কুলের পড়াশোনা বন্ধ করে আইনের বই পড়তে শুরু করল। গভীর রাত পর্যন্ত ইন্টারনেটে কেস স্টাডি আর আইনের ধারা পড়ত, কাগজে নোট তৈরি করত। জেলে গিয়ে মাকে সান্ত্বনা দিত, মা, আমি তোমাকে মুক্ত করব। তার বয়স ছিল কম, কিন্তু সংকল্প ছিল অটুট। সে জানত, যদি সে এখন না লড়ে, তাহলে তার মা চিরকালের জন্য অপরাধী হিসেবে চিহ্নিত হয়ে যাবেন। এই ভাবনাই তার কাছে তরবারির মতো তীক্ষ্ণ ছিল। শুনানির দিন এলো। আদালতে ভিড় ছিল উপচে পড়া। লোকজন জানতে চাইছিল, এই কিশোরী মেয়ে কিভাবে তার মায়ের পক্ষে উকিলি করবে। কোম্পানির বিখ্যাত উকিল, যিনি বড় বড় মামলায় জয়ী হয়েছেন, হাসি মুখে শ্রেয়ার দিকে তাকাচ্ছিলেন। তিনি নিচু গলায় তার সহকারীকে বললেন, এই মেয়ে কি আমাদের সঙ্গে পেরে উঠবে? তারপর জোরে বলে উঠলেন, মাননীয়, এটা আদালত, কোনো স্কুলের প্রতিযোগিতা নয়। এই মেয়ে আইনের নিয়ম জানে না। শ্রেয়া এক মুহূর্তও ইতস্তত না করে বিচারকের দিকে তাকাল। মাননীয়, আমার মায়ের পক্ষে উকিলি করার জন্য আমার আইনি অধিকার রয়েছে। আমি প্রমাণ ও সাক্ষী প্রস্তুত করেছি। তার কণ্ঠ এতটাই স্থির ছিল যে পুরো হল নিস্তব্ধ হয়ে গেল। সে প্রথম প্রমাণ পেশ করল, কোম্পানির ইমেলের প্রিন্ট আউট। তারপর একটি মোবাইল রেকর্ডিং চালিয়ে আদালতকে শোনাল, যেখানে ম্যানেজার গোপনে টাকার বিষয়ে কথা বলছিল। কোম্পানির উকিল বাধা দিয়ে বললেন, আপত্তি। কিন্তু বিচারক শ্রেয়ার প্রস্তুতি দেখে বললেন, আপত্তি নথিভুক্ত হল, তবে মেয়েটিকে পুরোপুরি বলতে দিন। উপস্থিত সকলের মুখে বিস্ময় ফুটে উঠল।
এত কম বয়সের মেয়ে শুধু আইনের নিয়মই জানত না, আদালতে কথা বলার অসাধারণ আত্মবিশ্বাসও দেখাচ্ছিল। বিচারকের চোখে প্রথমবার সম্মানের ছোঁয়া দেখা গেল, যেন তিনি বুঝে গেছেন যে এই মেয়ে এখানে কিছু অসাধারণ প্রমাণ করতে এসেছে। সাক্ষীদের ডাকার সময় এলো। শ্রেয়া গভীর নিঃশ্বাস নিয়ে তার নোটবুক খুলল আর প্রথম নাম ডাকল। সামনে এলো কোম্পানির একজন প্রধান ম্যানেজার, যিনি মীনাক্ষী রায়ের বিরুদ্ধে চুরির অভিযোগে পুলিশের কাছে বয়ান দিয়েছিলেন। শ্রেয়ার চোখে ছিল অটল দৃঢ়তা। সে সরাসরি প্রশ্ন করল, আপনি কি বলতে পারেন যেদিন টাকা গায়েব হয়েছিল সেদিন আপনি কোথায় ছিলেন? ম্যানেজার ঘাবড়ে চারপাশে তাকালো। আমি অফিসে ছিলাম। শ্রেয়া হেসে একটি কাগজ তুলে বলল, সিসিটিভি ফুটেজ বলছে আপনি সেই সময় ব্যাংকে ছিলেন। এটাও কি অস্বীকার করবেন? আদালত কক্ষে ফিসফিস শুরু হয়ে গেল। সাক্ষীর কপালে ঘাম জমে উঠল।
শ্রেয়া দ্বিতীয় সাক্ষীকে ডাকল, একজন জুনিয়র হিসাবরক্ষক, যিনি আগে কোম্পানির চাপে মিথ্যা বলেছিলেন। সে শ্রেয়ার প্রশ্নের সামনে টিকতে চেষ্টা করল, কিন্তু তার প্রশ্নগুলো ছিল এত তীক্ষ্ণ ও স্পষ্ট যে সে ভেঙে পড়ল। সে স্বীকার করল যে কোম্পানির মালিক সবাইকে ভয় দেখিয়ে মীনাক্ষী রায়ের বিরুদ্ধে বয়ান দিতে বাধ্য করেছিল। বিচারক মনোযোগ দিয়ে প্রতিটি শব্দ শুনছিলেন। সাক্ষীরা যতই সত্য বলতে লাগল, আদালতের পরিবেশ বদলে যেতে লাগল। সাংবাদিকরা ক্যামেরায় প্রতিটি মুহূর্ত ধরে রাখছিল। কোম্পানির উকিলের আত্মবিশ্বাস ধীরে ধীরে গলে যাচ্ছিল। সেই মুহূর্তে আদালতে সবাই বুঝতে পারছিল, এই মেয়ে কোনো সাধারণ উকিল নয়, বরং তার মায়ের জন্য ন্যায়ের লড়াই লড়তে আসা এক যোদ্ধা। শ্রেয়া এবার তার সবচেয়ে শক্তিশালী যুক্তি পেশ করার জন্য প্রস্তুত হল। সে তার ফাইল থেকে একটি মোটা দলিল বের করল, যেখানে কোম্পানির লেনদেনের আসল এন্ট্রি এবং লুকানো রসিদ ছিল। সে আদালতের মাঝখানে দাঁড়িয়ে বলল, মাননীয়, আমার মায়ের ওপর যে অভিযোগ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। এই প্রমাণগুলো দেখায় যে টাকা কোম্পানির মালিকের ব্যক্তিগত অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়েছে, আমার মায়ের কাছে নয়। কোম্পানির উকিল বিরক্ত হয়ে বললেন, এই মেয়ে আদালতকে বিভ্রান্ত করছে। শ্রেয়া ভয় না পেয়ে জবাব দিল, আমি বিভ্রান্ত করছি না, আমি সত্য দেখাচ্ছি। চাইলে ব্যাংক থেকে সরাসরি নিশ্চিত করে নিন। সে আইনের ধারাগুলোর উল্লেখ করল, ধারা ধরে ধরে বোঝালো কিভাবে তার মা নির্দোষ এবং কিভাবে কোম্পানি দলিলে জালিয়াতি করেছে। বিচারক গম্ভীর হয়ে সবকিছু দেখলেন, শুনলেন। সাক্ষীরা এখন সত্যের পক্ষে কথা বলতে শুরু করেছিল। আদালত কক্ষের পরিবেশ সম্পূর্ণ পাল্টে গিয়েছিল। যেখানে সকালে সবাই শ্রেয়ার ওপর সন্দেহ করছিল, এখন সেই লোকজন তার সাহসের প্রশংসায় মাথা নাড়ছিল। কোম্পানির উকিলের আত্মবিশ্বাস ধীরে ধীরে গলে যাচ্ছিল। শ্রেয়া শেষে বলল, আমার মা তার জীবন সৎভাবে কাটিয়েছেন, তাকে শুধু একটি বলির পাঠা বানানো হয়েছে। ন্যায় চাওয়া অপরাধ নয়, অধিকার। পুরো হল নিস্তব্ধ ছিল, শুধু তার কণ্ঠ প্রতিধ্বনিত হচ্ছিল।
আদালতে সবার দৃষ্টি ছিল বিচারকের ওপর। পুরো দিনের শুনানির পর তিনি কিছুক্ষণ নীরবে বসে রইলেন, যেন প্রতিটি প্রমাণ ও সাক্ষ্যকে আবার তৈল করছেন। বাতাসে গভীর নীরবতা ছিল। শ্রেয়া তার মায়ের হাত ধরে দাঁড়িয়েছিল। তার চোখে ক্লান্তি ছিল, আবার আশাও ছিল। বিচারক গম্ভীর হয়ে রায় পড়তে শুরু করলেন। মীনাক্ষী রায়ের উপর আরোপিত সমস্ত অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন বলে প্রমাণিত হয়েছে। আসল অপরাধ করেছে কোম্পানির মালিক এবং তার সহযোগীরা। পুলিশ অবিলম্বে ব্যবস্থা নিক। এই শব্দগুলো আদালতে প্রতিধ্বনিত হতেই শ্রেয়ার মায়ের মুখ থেকে বছরের পর বছরের ভার নেমে গেল। তার চোখে অশ্রু ছিল, কিন্তু মুখে হাসি। শ্রেয়া সেইখানেই দাঁড়িয়ে রইল। কয়েক সেকেন্ডের জন্য তার বিশ্বাসই হচ্ছিল না যে সে জিতে গেছে। মিডিয়ার ক্যামেরা ঝলকাতে লাগল। লোকজন উঠে হাততালি দিতে শুরু করল। বিচারক শ্রেয়ার দিকে তাকিয়ে হালকা হাসি দিয়ে বললেন, আজ তুমি প্রমাণ করেছ যে ন্যায়ের জন্য বয়স বা ডিগ্রি নয়, সাহস এবং সত্যের প্রয়োজন। শ্রেয়া তার মাকে জড়িয়ে ধরল। সেই মুহূর্তটি সত্যিই অসাধারণ ছিল, শুধু তার পরিবারের জন্য নয়, পুরো আদালত কক্ষের জন্য, যারা দেখল যে একটি মেয়ে তার মায়ের জন্য আইনের মন্দিরে ন্যায়ের প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। তো দর্শকবৃন্দ, এটাই ছিল আমাদের আজকের গল্প। আপনাদের সকলের কাছে এটা কেমন লাগলো কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন। দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনই আকর্ষণীয় এবং জ্ঞানবর্ধক গল্প নিয়ে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।